হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? অনেকদিন পর একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকের ভিডিওটা হচ্ছে আমার রোজার ঈদের শপিংয়ের কেনাকাটার ভিডিও। অ্যাকচুয়ালি অনেক দেরি হয়ে গিয়েছে, কারণ আমাদের এখানে প্রায় উনিশ রোজা শেষ হয়ে বিশ রোজায় পড়বে বলে। আর সেদিন ছিল স্যাটারডে, ওদের স্কুল বন্ধ ছিল, তো সেই জন্য চিন্তা করলাম আদ্রিক আদ্রিয়ার শপিংটাই আগে শেষ করি। মূলত আমি খুব আগে ভাগেই ঈদের মার্কেটিং কেনাকাটা করে ফেলি। তো আমাদের সবারই প্রচণ্ড শরীর খারাপ, আর রিসেন্টলি আমার একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি বেশ কিছুদিন অসুস্থ ছিলাম, প্রায় ছয় রোজা থেকে। আর আদ্রিয়ারও শরীর ভালো না। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, ও যেন ভালো হয়, সুস্থ থাকে, এবং আমাদের সব পরিবারের জন্যই দোয়া করবেন। সেই জন্যেই অনেক দেরি হয়ে গিয়েছে। তারপরও আমার শরীরটা ভালো নেই, তারপরও বাচ্চাদের জন্য বের হলাম, কারণ আর রোজার বেশি দিন বাকি নেই। আদ্রিকও রোজা রাখে, স্কুল কোচিং সব কিছু শেষ করে আর ঈদের কেনাকাটা করা হচ্ছিল না, তাই আজকে বের হয়ে পড়লাম নিজের শরীর খারাপ নিয়েও। তো আমরা প্রথমেই চলে আসছিলাম ওয়েস্টফিল্ডে, আর ওয়েস্টফিল্ডে আসার পরেই জেডিতে গেলাম। আদ্রিকের এই বছরের ওর বায়না হচ্ছে, ও প্রতি বছরই জেডি থেকে জামা কাপড় কেনাকাটা করে। এবার একটা নতুন ট্রেন্ড বের হয়েছে ওদের ট্র্যাক স্যুট, সেটা সে কিনবে। আর ঈদ বলতেই বাচ্চাদের খুশি আনন্দ, ওদের খুশি মতো কেনাকাটা করাটাই হচ্ছে প্রত্যেক বাবা মারই তার সন্তানদের ঈদের খুশিতে কেনাকাটা করার যে একটা আনন্দ, সেটাই হচ্ছে ঈদ। তো ওদের আনন্দ খুশি সব কিছু মিলেই যে যেটা পছন্দ করবে সেটাই কেনাকাটা করে দেব। আর আমার দুই বাচ্চাই ওরা ওদের নিজের পছন্দ মতো জিনিস কিনতে চায়। আর বিশেষ করে আদ্রিয়া তো বেশি চুজি, সে তার নিজের পছন্দ মতো কিনতে চায়। তো আদ্রিক এখন ও ট্রায়াল দিচ্ছে, ও কোন ট্র্যাকস্যুটটা নেবে, ওর বাবা ওকে হেল্প করছে, আর আমি একটু ভিডিও করছিলাম। তো মোটামুটি আদ্রিকের জিনিস খুব তাড়াতাড়ি কেনা হয়ে গিয়েছে, সে খুবই হ্যাপি, দেখতেই পাচ্ছেন সে খুব দাঁত বের করে হাসছে। তার সাইজ মতো সব কিছু পেরে গিয়েছি এবং তার জুতাও কেনাকাটা হয়ে গিয়েছে। তো এখন এগুলো কেনাকাটা শেষে আমরা এখন বেরিয়ে পড়ব ওদের পাঞ্জাবি কেনার জন্য গ্রিন স্ট্রিটে, আর আদ্রিয়ার জন্য ড্রেস দেখার জন্য। আজকে আমার জন্য কিছুই কেনাকাটা করব না, চিন্তা ভাবনা করে বের হয়েছে। আদ্রিক আদ্রিয়ার যতটুকু সম্ভব আজকেই কেনা শেষ করব, কারণ একদিনে তো সব মার্কেটিং করে শেষ করা যায় না, এক একটা এক এক জায়গায়। তারপরও ঝটপট খুব ট্রাই করেছি যেন একদিনেই ওদেরটা শেষ করতে পারে। আর এই যে যেতে যেতেই আমি গ্রিন স্ট্রিট চলে এসে চলে আসছি, আমার একদম পছন্দের জায়গা। আর গ্রিন স্ট্রিটে না গেলে তো মনেই হয় না আমাদের ঈদ, রোজা, চাঁদ রাত এইগুলো।
তো এখন চলে আসছি আমাদের কোকো ফ্যাশনে, যেখান থেকে সবসময় আদ্রিক আদ্রিয়ার পাঞ্জাবি কিনি, কিন্তু এই বছর নতুন কোনো কালেকশন নেই। আর এইখানে যত পাঞ্জাবি আছে সব ধরনের পাঞ্জাবি আমাদের বাসায় আছে, আদ্রিক আদ্রিয়ার সেম, আর আদ্রিকের আর ওর বাবার। তো এখান থেকে কোনো কিছুই পছন্দ হলো না। তারপর আমরা এখন আরেকটা দোকানে আসলাম। আর এই যে জুয়েলারি, পুরো বাংলাদেশের একদম নিউ মার্কেট চাঁদনি চকের ভাইব। আপনারা, আমরা লন্ডনে যে থাকি সেটা বোঝা খুবই দায়, মনে হয় আমরা বাংলাদেশেই আছি, সব কিছু পাওয়া যায়। আর এগুলো দেখলেই না আমাদের খুবই ভাল লাগে, মেয়ে মানুষ বলতেই যা বোঝায়। তো এইখানে এসে আমি এখন আদ্রিকার আদ্রিকার শোয়েবের পাঞ্জাবি দেখছিলাম কোনটা ভাল লাগে না। তো ওরা বাপ ছেলে পছন্দ করছে, ওদের কোনোটাই ভালো লাগছে না। আর পাঞ্জাবিটা শোয়েব নিজেই খুব পছন্দ করে, আর আমি ওরা একটা দুইটা পছন্দ করে, তার মধ্যে আবার আমি তারপরে ডিসিশন দিই যে কোনটা বেশি ভাল লাগছে পরতে। তো আদ্রিক আর শোয়েবের এই বছর পাঞ্জাবি কোনোটাই ভালো লাগছে না। তারপর ওরা ট্রাই করছে অন্য কিছু, আর আমি এইদিকে ঘুরে টুরে শুধু জুয়েলারি দেখছিলাম যে আমার মেয়ে মানুষ আর শুধু তো এইগুলোতেই আমাদের টানে। আর এখন তো আমার কেনাকাটা কিছুই করব না, আমি আদ্রিক আদ্রিয়ার আগে এগুলো জিনিস কমপ্লিট করব। তো প্রত্যেকটা দোকানে যাচ্ছিলাম, কোনো কিছুই ভালো লাগছে না। আর আমি ফাঁকে ফাঁকে একটু দেখে নিচ্ছি। আর এই যে দেখেন রেশমি চুড়ি, আহা দেখে যে কি শান্তি লাগছে, মেহেদি হরেক রকমের। আর এই যে ভিড় কিন্তু বাড়ছে, সন্ধ্যা হচ্ছে আর ভিড় বাড়ছে। তো আমরা আবার ইফতারির সময় হয়ে যাচ্ছে, সেজন্য প্রত্যেকটা দোকানে দৌড়াদৌড়ি করে ঘুরছিলাম। আর আমি একটু সামনে যখন যেটা পাচ্ছি রাফলি ভিডিও করছি। আর এখন আমরা ইস্ট মলের ভিতরে চলে আসছি ওদের পাঞ্জাবি দেখার জন্য। তো এখানে দুইটা দোকান আছে, এখানেও দেখব। তো দেখার পরে তারপরে আমরা কেনাকাটা করব। তো এইবার শোয়েব বলছিল আর আমিও দেখছিলাম, মানে ঈদের কোনো নিউ পাঞ্জাবির কোনো কালেকশনই নেই। মানে যে দোকানে যাই দেখি কমন, আর সবগুলোই আছে। আর অন্যগুলো হচ্ছে বিয়ের একদম শেরওয়ানি টাইপের। তো নাগরা দেখেন, ছেলেদের নাগরা, মেয়েদের নাগরা, কত ধরনের। লন্ডনে এমন কোনো জিনিস নাই যে না পাওয়া যায়। আর আমি ঘুরে ঘুরে একটু আইডিয়া নিচ্ছিলাম কি জামা কাপড় আছে, এবার কি উঠলো বা কোনটার কোন প্রাইস। তো শোয়েব ওদিকে দেখছিল আর আমি একটু ঘুরে ঘুরে ভিডিও করছিলাম। তো শোয়েব বলছিল তুমি আরেকদিন এসে মন মতো ঘুরে একা একা তারপর ভিডিও করো। তা আমি বললাম যে দেখি কিছু পছন্দ হয় নাকি, আর একটু ভিডিও করি চট জলদি। আর জামা দেখলে জামার সাইজ পছন্দ হয় না, কারণ শেষ মুহূর্তে এন্ড অফ the টাইমে এমন একটা থাকে জামা কাপড়ের দাম খুবই বাড়িয়ে ফেলে বাংলাদেশের মতো, আর সাইজের প্রবলেম থাকে, সাইজ পাওয়া যায় না। তো সব কিছু মিলিয়ে একটা হযবরল অবস্থা। তো যেহেতু আমার শরীর খারাপ বা আমি অসুস্থ অনেক দিন ছিলাম, এখনও আছি, তারপরও এখন ঈদ চলে আসছে, ঈদ তো করতেই হবে, কিছু তো কেনাকাটা করতে হবে, ফুল ফ্যামিলি সবাই মিলে ঈদ করব।
আর এই যে এই লেহেঙ্গাগুলো দেখে খুবই ভালো লাগছিল, পুরো বিয়ের একটা ভাইব। এই দোকানটাতে যাওয়ার পর দেখলাম যে সব বিয়ের সব জিনিসপত্র। তো দেখতে দেখতে আমাদের একদম ইফতারি টাইম হয়ে গিয়েছে। তারপরে আমরা ইফতারি করার পরে আদ্রিক আদ্রিয়ার পাঞ্জাবিটা কিনতে পেরেছি। আর মূলত পুরো ভিডিও করতে পারিনি গ্রিন স্ট্রিটে, অন্য আরেকদিন গেলে সেদিন ভিডিও করব। তো আজকে আমরা ইফতার করতে গিয়েছিলাম দেশিতে। দেশিতে যাওয়ার পর দেখলাম ডেকোরেশন পুরাই চেঞ্জ, নতুন নিউ ভাইব। আর আমরা আজকে ইফতার খাচ্ছিলাম, এটার এক একটা প্লেট হচ্ছে প্রায় ফোরটিন থার্টিন নাইনটি নাইন করে। আর প্রত্যেকটা খাবার খুবই মজা। যারা গ্রিন স্ট্রিট যাবেন একবার হলেও ট্রাই করবেন দেশি ফুড হাবের খাবার। আর এই ছিল আমার আজকে ছোট্ট একটি ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে আমার আদ্রিয়ার জন্য দোয়া করবেন এবং আমাদের ফুল ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।